সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। গতকাল আমরা দেখেছি লেনদেনের ক্ষেত্রে রেকর্ড হয়েছে, এই বছরের সর্বোচ্চ লেনদেন হয়েছে। এর পাশাপাশি সূচকও ৫,০০০ পয়েন্ট অতিক্রম করেছে। আজ দিনের শুরু থেকে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, যদিও ৩০ থেকে ৪০ পয়েন্টের মধ্যেই ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। গতকাল দিন শেষে সূচকের অবস্থান ছিল ৫,০৩৫ পয়েন্ট। সর্বশেষ তথ্য অনুযায়ী ৩০ পয়েন্ট বৃদ্ধি পেয়ে ৫,০৬৫ পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে সূচক। তবে লেনদেনের গতি গতকালের মতো রয়েছে। আজও ৬০০ কোটি টাকার উপরে লেনদেন হতে পারে, যেহেতু এখন পর্যন্ত ৪০০ কোটি টাকার উপরে লেনদেন হয়ে গিয়েছে। সবকিছু মিলে বাজারে কিছুটা স্বস্তি ফিরছে। তবে দর্শক, আপনাদের সামনে তুলে ধরছি যে গত ৪ সপ্তাহে সূচক কতটুকু বৃদ্ধি পেয়েছে। আমরা যতটুকু ভাবছি যে আসলে ৫,০০০ পয়েন্টের উপরে চলে এসছে, কিন্তু এখনও অনেক পয়েন্ট রিকভারি করতে বাকি রয়েছে ঢাকা শেয়ার বাজারে। আপনারা জানেন ৩০শে ডিসেম্বর ২০২৪ সূচকের অবস্থান ছিল ৫,২১৬ পয়েন্টে। সেই হিসেবে আজ সূচকের অবস্থান রয়েছে ৫,০৬৫ পয়েন্টে, প্রায় ২০০ পয়েন্টের মতো। ১৫০ থেকে ২০০ পয়েন্ট রিকভারি করতে হবে ৩০শে ডিসেম্বর ২০২৪-এর অবস্থানে ফিরে যাওয়ার জন্য। এছাড়া আপনারা জানেন ১১ই আগস্ট সূচকের অবস্থান ছিল ৬,০১৫ পয়েন্ট। সেই হিসেবে এখনও প্রায় ৯৫০ পয়েন্ট রিকভারি করতে হবে ৭ই আগস্ট পর্যন্ত, ১১ই আগস্টে যাওয়ার জন্য। এরপর আপনারা জানেন ১৮ই আগস্ট বিএসইসির চেয়ারম্যান নতুন দায়িত্ব গ্রহণ করার পর তখন সূচকের অবস্থান ছিল ৫,৭৭৮ পয়েন্ট। সেই হিসেবে আরও ৭০০ পয়েন্ট রিকভার করতে হবে ঢাকা শেয়ার বাজারের সেই অবস্থানে ফিরে যাওয়ার জন্য। তারপর হয়তোবা বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা স্বস্তি ফিরে পাবে। তবে এখন বাজারে যে গতিবিধি রয়েছে সেটা অনেকটাই স্বাভাবিক বলছেন বাজার বিশ্লেষকরা, কারণ সূচকের পাশাপাশি লেনদেনের গতিটা বৃদ্ধি পাচ্ছে। আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরছি গত কয়েক সপ্তাহের। আমরা গত ৩ কার্যদিবস যদি দেখি, ৩ কার্যদিবসের সূচক বৃদ্ধি পেয়েছে প্রায় ১৪১ পয়েন্টের মতো। গত এক সপ্তাহে ৩ কার্যদিবসে বৃদ্ধি পেয়েছে ১৪১ পয়েন্ট। ২ সপ্তাহে সূচক বেড়েছে টোটাল ২০২ পয়েন্ট, কারণ এর আগের সপ্তাহে ৬১ পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছিল। ৩ সপ্তাহে ১২ কার্যদিবসে সূচক বেড়েছে ২৮১ পয়েন্ট, যেহেতু তৃতীয় সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছিল ৭৮ পয়েন্ট। এবং ঈদের পরে ৪ সপ্তাহে মোট ১৭টি কার্যদিবস অনুষ্ঠিত হয়েছে। এই ১৭টি কার্যদিবসে সূচক বৃদ্ধি পেয়েছে ৩২৬ পয়েন্ট। তাহলে আমরা বলতে পারি ঈদের পর প্রথম এক সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছিল ৪৫ পয়েন্ট, এর পরের সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছিল ৭৮ পয়েন্ট, তারপর গত সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছিল ৬১ পয়েন্ট, এই সপ্তাহে ৩ কার্যদিবসে বৃদ্ধি পেয়েছে ১৪১ পয়েন্ট। সব কিছু মিলে ঈদের পরে ৩২৬ পয়েন্ট রিকভারি করতে পেরেছে ডিএসইএক্স সূচক।
আর যদি 700 থেকে 1000 পয়েন্ট রিকভারি করতে পারে তাহলে আমরা আগস্ট মাসের অবস্থানে ফিরে যাব। তবে লেনদেনের গতি যে অব্যাহত রয়েছে এবং যে ধারা রয়েছে তা যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু বাজারে 1000 পয়েন্ট আপ হওয়া খুব একটা বেশি কষ্টকর হবে না, এটাই বলছেন বাজার বিশ্লেষকরা। লেনদেনের গতিটাও আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এই সপ্তাহে যদি ডেইলি অ্যাভারেজ লেনদেন হিসাব করি, গত 3 কার্য দিবসে এখন পর্যন্ত এই সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন দাঁড়িয়েছে 622 কোটি টাকা, অর্থাৎ এই সপ্তাহে প্রত্যেক দিন 600 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে। এবং শতাংশের দিক থেকে আমরা যদি এক সপ্তাহে লেনদেনের গতি কতটুকু বেড়েছে সেটা দেখে 28% লেনদেনের গতি বেড়েছে এই 3 কার্য দিবসে। আর আমরা যদি ঈদের পর থেকে 4 সপ্তাহে কতটুকু গতি বেড়েছে সেই হিসেব করলে 91% লেনদেনের গতি বেড়েছে, অর্থাৎ লেনদেন প্রায় ডাবল হয়েছে ঈদের পর ঈদের আগের কার্যদিবসগুলোর চেয়ে। সব কিছু মিলে এই লেনদেনের গতি ভালো রয়েছে। এক সপ্তাহে ডেইলি অ্যাভারেজ যেহেতু 662 কোটি রয়েছে, গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল 486 কোটি টাকা, এর 2 সপ্তাহ আগে 362 কোটি টাকা এবং 3 সপ্তাহ আগে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল 325 কোটি টাকা। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে 325 কোটি টাকা থেকে এখন 622 কোটি টাকা ডেইলি অ্যাভারেজ লেনদেন চলে এসছে, যাতে বোঝা যাচ্ছে যে বাজারে পার্টিসিপেশন কিছুটা বেড়েছে। সব কিছু মিলে আজ যেহেতু সপ্তাহের শেষ কার্য দিবস, আজ সূচক কতটুকু ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ করে তার উপর ভিত্তি করে নেক্সট উইকের স্ট্যাটিস্টিক্স বলা যাবে। তবে বাজারের সূচক যেহেতু এখন 5000 পয়েন্টের উপরে রয়েছে, 5216 পয়েন্ট ক্রস করলে আমরা গত বছরের 30শে ডিসেম্বরের মাইল ফলকটিকে পার করতে পারবো এবং গত বছরের ডিসেম্বরের শেষে যে অবস্থান ছিল সেই অবস্থানে ফিরে গিয়ে তারপর দিকে আমরা উপরের দিকে রিকভার করতে চেষ্টা করবে ঢাকা স্টক এক্সচেঞ্জ। এছাড়া বাজারের অন্যান্য যে সকল বিষয়গুলো রয়েছে সব কিছু মিলে বাজার বিশ্লেষকরা বলছেন এখন যে স্থিতিশীল অবস্থা রয়েছে সেটি বিরাজ করতে পারে আগামী কয়েক সপ্তাহ থেকে শুরু করে কয়েক মাস। দেখা যাক দিন শেষে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে কিনা। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ ট্রেড গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। এরপর পর আমরা দেখে নিব খাতভিত্তিক অবস্থান এবং খাতভিত্তিক অবস্থানে আমরা দেখে নিচ্ছি গত কয়েক কার্যদিবসে ব্যাংক, ফার্মাসিউটিক্যাল এবং টেক্সটাইল খাতেই লেনদেনে বেশ আগ্রহ রয়েছে বিনিয়োগকারীদের। আজ আমরা চেষ্টা করব ব্যাংক, ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল খাতের খাতভিত্তিক অবস্থান দেখানোর জন্য। এখন আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেইনার এবং লুজার দেখার জন্য। ঢাকা শেয়ার বাজারে আজ টপ ট্রেডে যারা রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক। গতকালও প্রথম অবস্থানে ছিল ব্র্যাক ব্যাংক, 13 কোটি 40 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আজ এসএমই প্ল্যাটফর্ম থেকে মাগুরা প্লেক্সকে দেখা যাচ্ছে দ্বিতীয় অবস্থানে 11 কোটি 38 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। সি পার্ল রয়েছে তৃতীয় অবস্থানে 11 কোটি 24 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। লাফার্জ হোলসিম বাংলাদেশ রয়েছে চতুর্থ অবস্থানে 11 কোটি 15 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। বিচ হ্যাচারি রয়েছে পঞ্চম অবস্থানে 10 কোটি 52 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আজও দেখা যাচ্ছে টপ ট্রেডে বেশিরভাগ কোম্পানি শেয়ার দাম বৃদ্ধি পেয়েছে, শুধুমাত্র বিচ হ্যাচারি ছাড়া বাকি চারটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম টপ ট্রেড, এখন আমরা দেখে নিব টপ গেনারে কারা রয়েছে।
টপ গেইনারে আমরা প্রথম থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত দেখে নিচ্ছি। প্রথম অবস্থান রয়েছে আজ রহিম টেক্সটাইল, প্রায় 10% বৃদ্ধি পেয়েছে। দেশ গার্মেন্টস রয়েছে দ্বিতীয় অবস্থানে, 9.96% বৃদ্ধি পেয়েছে। রহিমা ফুড রয়েছে তৃতীয় অবস্থানে, 9.68% বৃদ্ধি পেয়েছে। Energy pack power generation limited রয়েছে টপ গেইনারের চতুর্থ অবস্থানে, 9.5% বেশি বৃদ্ধি পেয়েছে। শার্প ইন্ডাস্ট্রিজ রয়েছে পঞ্চম অবস্থানে, 9.5% বৃদ্ধি পেয়েছে। এবং আজকে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে টপ গেইনারের শেয়ারের প্রতিও বিনিয়োগকারীদের ব্যাপক আগ্রহ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রহিমা ফুড 6 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, দেশ গার্মেন্টস 4.5 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, এনার্জি প্যাক 4 কোটি 70 লাখ টাকার উপর লেনদেন হচ্ছে, শার্প ইন্ডাস্ট্রিজ 3 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে এবং রহিম টেক্সটাইল প্রথম অবস্থানে থাকা সত্ত্বেও 1 কোটি 27 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। অর্থাৎ টপ গেইনারে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটি 1 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। আমরা এখন দেখে নিব টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে এখন পর্যন্ত। টপ লুজারের প্রথম অবস্থান দেখা যাচ্ছে মিডল্যান্ড ব্যাংক, দ্বিতীয় অবস্থান রয়েছে মেঘনা সিমেন্ট, তৃতীয় অবস্থান রয়েছে ফারইস্ট লাইফ ইন্স্যুরেন্স, চতুর্থ অবস্থান রয়েছে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল, পঞ্চম অবস্থান রয়েছে রানার অটোমোবাইল। আমরা দেখতে পাচ্ছি মিডল্যান্ড ব্যাংক আজ বেশ ভালো লেনদেন হচ্ছে, 8 কোটি 58 লাখ টাকা লেনদেন হয়েছে। মেঘনা সিমেন্ট 1 কোটি টাকার নিচে, ফারইস্ট লাইফ ইন্স্যুরেন্স 1 কোটি টাকা নিচে, তবে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল 5 কোটি 14 লাখ টাকা লেনদেন হয়েছে। রানার অটোমোবাইলও 1 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম ডিএসইর টপ ট্রেড, গেইনার এবং লুজার। যেহেতু গত 3 কার্য দিবস আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতেই সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে, আমরা এখন দেখে নিব খাতভিত্তিক অবস্থান। প্রথমেই দেখে নিব ব্যাংকিং খাত, তারপর আমরা ফার্মাসিউটিক্যাল খাত দেখব, তারপর টেক্সটাইল খাত যদি আমাদের সময় থাকে। তবে ব্যাংকিং খাতে টপ ট্রেড দেখে নিচ্ছি প্রথমেই। ব্যাংকিং খাতে টপ ট্রেডে প্রথম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, যেহেতু ডিএসই টপ ট্রেডের প্রথম অবস্থানে রয়েছে, 13 কোটি 40 লাখ টাকা লেনদেন হচ্ছে। মিডল্যান্ড ব্যাংক আমরা দেখতে পেয়েছি যে ডিএসই টপ লুজারের মধ্যে ছিল। মিডল্যান্ড ব্যাংক ব্যাংকিং খাতে টপ ট্রেডের দ্বিতীয় অবস্থান রয়েছে, যেহেতু লেনদেন হচ্ছে 8 কোটি 58 লাখ টাকার মতো। ঢাকা ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, 4.5 কোটি টাকা লেনদেন হয়েছে। ওয়ান ব্যাংক পিএলসি রয়েছে টপ ট্রেডের চতুর্থ অবস্থানে ব্যাংকিং খাতে 3 কোটি 86 লাখ টাকা লেনদেন হয়েছে। ইস্টার্ন ব্যাংক লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, 3 কোটি 37 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতে টপ ট্রেডের ক্ষেত্রে মাত্র একটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বাকি 4টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিব ব্যাংকিং খাতে টপ গেইনারে কারা রয়েছে। ব্যাংকিং খাতে টপ গেইনারে আজ রয়েছে National Bank Limited. National Bank Limited আজ 8.11% বৃদ্ধি পেয়েছে এবং দেখা যাচ্ছে লেনদেন হয়েছে 55 লাখ টাকার মতো। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ কিন্তু দেখা যাচ্ছে ব্যাংকিং খাতে টপ গেনারে যে সকল ব্যাংক 10 টাকা ফেস ভ্যালু নিচে রয়েছে তাদেরকে ঘিরে বিনিয়োগকারীদের ব্যাপক আগ্রহ রয়েছে। যেমন ন্যাশনাল ব্যাংক ফেস ভ্যালু 10 টাকা হলেও বর্তমান প্রাইস রয়েছে 4 টাকা।
এরপর আমরা দেখতে পাচ্ছি আইসিবি ইসলামিক ব্যাংক 10 টাকা ফেস ভ্যালু হলেও বর্তমান মূল্য রয়েছে 3 টাকা। এবি ব্যাংক 10 টাকা ফেস ভ্যালু হলেও 7 টাকা 30 পয়সা রয়েছে বর্তমান মূল্য। ওয়ান ব্যাংক পিএলসি 10 টাকা ফেস ভ্যালু হলেও বর্তমান মূল্য রয়েছে 8 টাকা 40 পয়সা। চারটি প্রতিষ্ঠানই দেখা যাচ্ছে টপ গেনারের ব্যাংকিং খাতে 10 টাকা ফেস ভ্যালু নিচে, অর্থাৎ 10 টাকা ফেস ভ্যালু নিচে ব্যাংকগুলোকে ঘিরে বিনিয়োগকারীদের ব্যাপক আগ্রহ রয়েছে। এক্ষেত্রে জানিয়ে রাখি, ন্যাশনাল ব্যাংক লিমিটেড 8.11% বৃদ্ধি পেয়েছে, আইসিবি ইসলামিক ব্যাংক 3.45% বৃদ্ধি পেয়েছে, ব্র্যাক ব্যাংক 3.19% বৃদ্ধি পেয়েছে, এবি ব্যাংক 2.82% বৃদ্ধি পেয়েছে, ওয়ান ব্যাংক পিএলসি 2.44% বৃদ্ধি পেয়েছে। তবে ব্র্যাক ব্যাংকই সবচেয়ে বেশি লেনদেন হয়েছে টপ গেনের মধ্যে। এরপর দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারের প্রথম অবস্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, 7% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে রূপালী ব্যাংক, 2% দর হারিয়েছে। সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, 1.35% দর হারিয়েছে। মার্কেন্টাইল ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, সিটি ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে। সিটি ব্যাংক মাত্র 0.47%, অর্থাৎ 0.5% কমেছে। এবং আমরা দেখতে পাচ্ছি টপ লুজারে মিডল্যান্ড ব্যাংক, রূপালী ব্যাংক এবং সিটি ব্যাংক ঘিরে বিনিয়োগকারীদের ব্যাপক আগ্রহ রয়েছে। তবে এসবিএসসি এবং মার্কেন্টাইল ব্যাংক এই দুইটি ব্যাংকেরই লেনদেন হয়েছে 1 কোটি টাকা নিচে। আমরা ব্যাংকিং খাত দেখে নিয়েছি, এখন অন্যান্য খাতের জন্য অপেক্ষা করব। আপনারা জানেন ব্যাংকিং খাতে 36টি কোম্পানি তালিকাভুক্ত ছিল। এখন আমরা দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থান কেমন রয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতের টপ রেটের ক্ষেত্রে প্রথম অবস্থান রয়েছে বেক্সিমকো ফার্মা, দ্বিতীয় অবস্থানে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল, তৃতীয় অবস্থানে স্কয়ার ফার্মা, চতুর্থ অবস্থানে ওরিয়েন্ট ইনফিউশন, পঞ্চম অবস্থানে রয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ। ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেডে মিশ্র প্রবণতা রয়েছে, দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। তবে ফার্মাসিউটিক্যাল খাতে খুবই ব্যালেন্সড লেনদেন দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেডে সর্বনিম্ন লেনদেন হয়েছে 4 কোটি 33 লাখ, সর্বোচ্চ লেনদেন হয়েছে 6 কোটি 83 লাখ। অর্থাৎ এই রেঞ্জের মধ্যেই 4.5 থেকে 6.5 কোটি টাকার মধ্যেই লেনদেন হচ্ছে টপ ট্রেডে থাকা সবকটি কোম্পানির। এখন আমরা দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেইনারে কারা রয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে ওয়াটা কেমিক্যাল, 5.73 অর্থাৎ 6% বৃদ্ধি পেয়েছে। সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল দ্বিতীয় অবস্থানে 4.5%-এর উপর বৃদ্ধি পেয়েছে। এসিআই রয়েছে তৃতীয় অবস্থানে 3.39% বৃদ্ধি পেয়েছে। অ্যাডভেন্ট ফার্মাসিউটিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে 2.70% বৃদ্ধি পেয়েছে। এফসি এগ্রো রয়েছে পঞ্চম অবস্থানে 2.47% বৃদ্ধি পেয়েছে। এবং টপ গেনারে দেখা যাচ্ছে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল, এসিআই এবং অ্যাডভেন্ট ফার্মাসিউটিক্যাল এই তিনটি প্রতিষ্ঠানে 1 কোটি টাকার উপর লেনদেন হয়েছে, বাকি দুইটি প্রতিষ্ঠানে 1 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতের টপ লুজারে কারা রয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতের টপ লুজারের মধ্যে প্রথম অবস্থান রয়েছে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল, প্রায় 5% মতো দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে বিকন ফার্মাসিউটিক্যাল, সেলভো কেমিক্যাল তৃতীয় অবস্থানে 2.24% দর হারিয়েছে। টেকনো ড্রাগ চতুর্থ অবস্থানে 1.93% দর হারিয়েছে।
জিএইচসিএল এটি রয়েছে পঞ্চম অবস্থানে, 1.90% দর হারিয়েছে এখন পর্যন্ত। এবং আমরা লেনদেনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি জিএইচসিএল ছাড়া বাকি চারটি প্রতিষ্ঠান ভালো লেনদেন হচ্ছে। ইন্দোবাংলা ফার্মাসিউটিক্যাল 5 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, বিকন ফার্মা 1 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, সেলভো কেমিক্যাল 1 কোটি 77 লাখ টাকার লেনদেন হচ্ছে, টেকনো ড্রাগ 3 কোটি 50 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম খাতভিত্তিক অবস্থান এবং আমরা দেখছি যে আজ শেয়ার বাজারে সপ্তাহের শেষ কার্য দিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। লেনদেনের গতিও বেশ ভালো, গতকালের মতো গতকাল যেমন এবছরের সর্বোচ্চ লেনদেন হয়েছিল, আজও গতি প্রায় একই রকম রয়েছে। সবকিছু মিলে দেখা যাক দিন শেষে এই ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকে কিনা। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।